আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমি ভিডিও নিয়ে আসছি খরগোশ, কতকগুলি খরগোশ দেখেন, চোখগুলি জ্বলজ্বল করতেছে, মনে হয় যেন তার চোখের মধ্যে আগুন। আর এই কানির ভিতর একটা শাবক শুয়ে আছে, লুক করে বসে আছে ভয়ে ভয়ে। যখন আমি খাবার নিয়ে গেলাম, সবগুলি এক জায়গায় হয়ে গেল। তো আমি যা দেখলাম যে এরা হচ্ছে বকরির মতো আর কি ঘাস খায়, খুবই পছন্দ করে ঘাসটা, শাকসবজি, ঘাস এগুলো এরা অনেক পছন্দ করে। তো যাই হোক, যখন আমি ঘাস নিয়ে গেলাম, সবাই দৌড়ায় চলে আসলো কাছে। এসে দেখেন একসাথে দলবদ্ধভাবে কিভাবে খাচ্ছে, কোনো মারামারি নেই, কোনো কাটাকাটি নেই। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর দেখেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন যে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যে আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো।